সম্মানিত দর্শক, সকলকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। এই মুহূর্তে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি একটি প্রাকৃতিক দৃশ্য। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গোপালগঞ্জের কোটালীপাড়া পশ্চিম পাড় একটি পুকুর পাড়ে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পুকুর পাড়ে বিভিন্ন ধরনের গাছ। এই যে একটি খেজুর গাছ আপনারা দেখতে পাচ্ছেন, এখানে পাখির কলকাকলিতে মুখরিত হয়ে উঠেছে। এখন পড়ন্ত বিকেল। সত্যি একটি মনোমুগ্ধকর দৃশ্য, মন কেড়ে নেয়। আপনারা শুনতে পাচ্ছেন পাখির কলকাকলি। আসলে এটা একটি অন্যরকম অনুভূতি। আপনাদেরকে অবশ্য নিয়ে এলাম এখানে এই প্রাকৃতিক যে সৌন্দর্য, পাখির কলকাকলি আপনারা দেখতে পাচ্ছেন। অবশ্যই আপনারা শুনতে পাচ্ছেন পাখির ডাক। সত্যিই একটি মন কেড়ে নেওয়া দৃশ্য। এই যে পাখি কিচিরমিচির করছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এর আশেপাশে আরও যে প্রাকৃতিক সৌন্দর্য ছড়িয়ে আছে সেটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। এই যে পাশে দেখতে পাচ্ছেন একটি পুকুর। পুকুর পাড়ে দেখুন বিভিন্ন ধরনের গাছ, কলা গাছ, বিভিন্ন ধরনের বনজ গাছ, ফলজ গাছ এখানে শোভাবর্ধন করেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে পুকুরের পাশেই একটি বালি ভরাট করা একটি জায়গা। সেখানে অনেক ধরনের যেটা আমরা আগাছা বলে মনে করি, তো আগাছা হলেও এগুলো কিন্তু আসলে সব কিছুর মধ্যে একটি সৌন্দর্য ছড়িয়ে আছে। সত্যি প্রাকৃতিক যে অপূর্ব লীলাভূমি, সেইটা হচ্ছে বাংলাদেশের প্রতিটি জায়গায় কিন্তু সেই প্রাকৃতিক যে সৌন্দর্য ছড়িয়ে আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। দেখুন এখানে আরও অনেক ধরনের গাছ, যেগুলো বনজ গাছ, এই গাছগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আসলে মনে করি যে এই প্রকৃতির সাথে আমরা সবাই কিন্তু মিশে আছি। আমরা কিন্তু কেউই প্রকৃতির বাইরে নই। তো এই প্রকৃতির যে সৌন্দর্য যেটা আমরা উপলব্ধি করি, সেটা সত্যি এটা বোঝাতে আমি ভাষাহীন, কারণ এটা আসলে একটু অন্যরকম একটা অনুভূতি। তো বন্ধুরা, আপনারা এতক্ষণ আমার সঙ্গে ভিডিওটি ধৈর্যের সাথে দেখেছেন। আপনারা খেয়াল করে দেখুন, এই যে অদূরে দেখা যাচ্ছে সবুজ গ্রাম, আর পাশে এখানে কাশবন সুন্দরভাবে সুশোভিত অবস্থায় আছে। তো এখানে একটি মাঠ আছে। তো আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে এটা আসলে কতটা ভালো লাগার একটা বিষয়। তো বন্ধুরা, আপনাদেরকে আরও একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। এখানে দেখুন কত ধরনের গাছ। এটা আসলে অনেক নাম না জানা গাছ আছে, হয়তোবা আমরা এর সম্বন্ধে অনেকটাই জানি না। তো আমাদের অনেক কিছু অজানা এখনও রয়ে গেছে। তো এখানে যতই আমরা আগাছা মনে করি, কিন্তু মূলত এর যে একটা মানে ভালো লাগার একটা বিষয়, এটা কিন্তু আসলে উপলব্ধি করার একটা বিষয়। তো আপনারা যে যেখান থেকে ভিডিওটি আমার সঙ্গে দেখার জন্য যুক্ত হয়েছেন, আমি সকলকেই ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ততক্ষণে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। ধন্যবাদ, আপাতত বিদায় নিচ্ছি, আবার দেখা হবে।